আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সপ্তম শ্রেণীর নতুন বই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের সূচিপত্র সহ আজকে আমরা দেখে নিব। প্রথম অধ্যায় থাকছে প্রাত্যহিক জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এরপরে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, এরপরে নিরাপদ ও নৈতিক ব্যবহার, এরপর হচ্ছে ওয়ার্ড প্রসেসিং, সর্বশেষ হচ্ছে শিক্ষায় ইন্টারনেটের ব্যবহার। চলো আমরা ভিতরে দেখে নিই আলোচনা কেমন আছে। অধ্যায়ের নাম হচ্ছে প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। এখানে দেখো ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এরপরে হচ্ছে এই যে এখানে আলোচনা করেছে জীবনে এগুলো, ব্যক্তি জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা হচ্ছে পার্ট টু। এই যে কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে কাজ কর্মক্ষেত্রে কিভাবে ব্যবহার করবে আলোচনা করেছে। এরপর হচ্ছে কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা পার্ট ফোর, চার নম্বরে। হ্যাঁ, এরপরে হচ্ছে কর্মক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা পার্ট পাঁচ। এই যে এরপর হচ্ছে সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি, সমাজ জীবনে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাত পার্ট। এরপরে হচ্ছে নমুনা প্রশ্ন। এরপরে দ্বিতীয় অধ্যায়টা হচ্ছে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি, ইনপুট ডিভাইস, এরপরে কিবোর্ড, ইনপুট কিবোর্ড, হ্যাঁ এটা ইনপুট, মাউস এটাও ইনপুট, এরপরে মাইক্রোফোন এটাও ইনপুট। হ্যাঁ, এরপরে ইনপুট ডিভাইস নিয়ে আরো আলোচনা করেছে, ডিজিটাল ক্যামেরা, হ্যাঁ এরপরে ক্যান্সার, এরপর হচ্ছে মেমোরি ও স্টোরেজ ডিভাইস, যেখানে আট বিট সমান এক বাইট, এত বাইট সমান এক কিলোমিটার বাইট, এক মেগাবাইট, এক গিগাবাইট, এক টেরাবাইট। তারপর রোম, মেমোরি ও স্টোরেজ ডিভাইসে দেখো হার্ড ডিস্ক, মাদারবোর্ড, এই যে মাদারবোর্ড, তারপর প্রসেসর অর্থাৎ সিপিইউ মূল কন্ট্রোল প্রসেসিং ইউনিট, তারপর ইনপুট ও আউট ডিভাইস, মনিটর, নমুনা প্রশ্ন। তৃতীয় অধ্যায় আমাদের নিরাপদ ব্যবহার, সচেতন ব্যবহার, এরপর হচ্ছে কপিরাইট, নৈতিকতা ও প্লেজারিজম। এরপর হচ্ছে নমুনা প্রশ্ন, ছোট্ট দেখাও ওয়ার্ড প্রসেসিং, ওয়ার্ড প্রসেসিং ও বাংলা কিবোর্ডের ব্যবহার, কিবোর্ড।